রাত যত গভীর হয়, অন্ধকার তত ঘন হয়, আর অন্ধকারেই লুকিয়ে থাকে কিছু ঘটনা যা আমাদের চোখে পড়ে না। কিছু কান্না, কিছু ছায়া, কিছু অজানা শক্তি, যাদের অস্তিত্বকে আমরা হয়তো বিশ্বাস করি না, কিন্তু তারা আছে। আজ আমরা জানব বাংলাদেশের এমন তিনটি অলৌকিক ঘটনার গল্প, যেগুলো আজও মানুষের মুখে মুখে ফিরছে। আপনি প্রস্তুত তো? তবে আলো নিভিয়ে হেডফোন কানে দিয়ে শুরু হোক আজকের রহস্য ভ্রমণ। ঘটনা ১, সুন্দরবনের বনবিবি ও অলৌকিক বাঘ। সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন। এখানে প্রকৃতির পাশাপাশি রাজত্ব করে রহস্য। স্থানীয় মধু সংগ্রাহকরা বলেন, প্রতিবার জঙ্গলে ঢোকার আগে তারা বনবিবির নাম নিয়ে দোয়া করেন। কেন জানেন? কারণ এই জঙ্গলে বাঘ আছে, আর আছে দক্ষিণ রায়। দক্ষিণ রায় সাধারণ বাঘ নয়। দক্ষিণ রায় হলো এক অলৌকিক রাক্ষস, যে রূপ নেয় এক বিশাল লাল চোখওয়ালা বাঘের। অনেকে বলেন এই বাঘ কোনোদিন গুলি খায় না, ছায়ার মতো এসে মানুষের গলার কাছে নিঃশ্বাস ফেলে, তারপর আর কাউকে পাওয়া যায় না। বছরের পর বছর ধরে এই গল্প চলছে। আপনি বিশ্বাস করেন না, কিন্তু বন কাটাদের বিশ্বাস করতে হয়, নয়তো ফিরতেও না পারেন। ঘটনা ২, নোয়াখালীর আত্মার বাড়ি। নোয়াখালীর প্রত্যন্ত এক গ্রামে রয়েছে একটি বাড়ি, যার নাম এখন আত্মার বাড়ি। বাড়িটি এখনও দাঁড়িয়ে আছে, ধ্বংসাবশেষের মতো হলেও ছাদ এখনও ঠিক, দরজাগুলো এখনও আছে, কিন্তু ভেতরে আলো ঢোকে না। স্থানীয়রা বলেন, রাত ১২টার পর হঠাৎ করেই সেই বাড়ি থেকে কান্নার শব্দ আসে, কখনো কখনো অদ্ভুত হাসির শব্দ। একবার এক সাহসী যুবক ভেতরে রাত কাটানোর সিদ্ধান্ত নেন। গরম রাতে হঠাৎ ঠান্ডা হাওয়া এসে গেল, ঘরের বাতি জ্বালানো গেল না। সকালবেলা সে আর কথা বলতে পারেনি। ডাক্তার বললেন মানসিক ট্রমা, কিন্তু সে শুধু কাঁপতে কাঁপতে একটাই কথাই বলেছিল, ঘরটা খালি ছিল না, আমি একা ছিলাম না। ঘটনা ৩, টাঙ্গাইলের নরবলি মন্দির। টাঙ্গাইল জেলার এক প্রাচীন মন্দির, যার ইতিহাস আজও ঠিক পরিষ্কার নয়। তবে গ্রামের প্রচলিত গল্প বলে এই মন্দিরে বহু বছর আগে মানুষ বলি দেওয়া হতো। কার উদ্দেশ্যে কে জানে। তবে গ্রামের মানুষ বলেন, রাত ২টার সময় মন্দিরের দিক থেকে একটি সাউন্ড শোনা যায়, ওম ওম বলে। একবার কয়েকজন পর্যটক রাতে গিয়েছিলেন সেই মন্দির দেখতে। তারা ফিরে এসে বলেছিলেন, কেউ যেন মাটির নিচ থেকে ডাকতেছিল, যেন শ্বাস নিতে পারছে না। সবাই হাসলো, বিশ্বাস করলো না। কিন্তু পরের দিন তাদের একজন হারিয়ে গেল। স্থানীয় পুলিশ লোকজন খুঁজে পেল শুধু একটা জুতা আর মন্দিরের সিঁড়িতে ভেজা একটা পায়ের চিহ্ন, যেটা ছিল পেছনের দিকে। আপনি কি এসব গল্প বিশ্বাস করেন? না করলেও পরের বার রাতে একা থাকলে মনে পড়তেই পারে আজকের গল্পগুলো। জানালার পাশে যদি অদ্ভুত ছায়া দেখতে পান বা দরজা আপনা থেকেই খোলা পায়, তখন মনে রাখবেন আপনি একা নন। আপনিও কি কোনো অলৌকিক ঘটনা দেখেছেন? কমেন্টে লিখে জানান।